ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। মানুষের জমি ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। মানুষের জমি ফিরিয়ে দিতে হবে, দিতে হবে।
আবারও বিক্ষোভ সন্দেশখালীতে। শেখ শাহজাহান অনুগামী উত্তম সর্দার ও শিবু হাজরার বিরুদ্ধে বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, শেখ শাহজাহানের অনুগামী উত্তম সর্দার ও শিবু হাজরা শেখ শাহজাহানের নির্দেশে জোর করে গ্রামবাসীদের ধানের জমি কেড়ে নিয়ে মাছের ভেড়ি করছে। তাদের কাছে টাকা চাইতে গেলে রীতিমতো মারধর করে উত্তম সর্দার ও শিবু হাজরা। তাই এলাকার মানুষ একজোট হয়ে আবার বিক্ষোভে সামিল হলো। গ্রামবাসীদের জমি তারা ফেরত চায় এবং উত্তম সর্দার এবং শিবু হাজরার গ্রেপ্তারির দাবি করেছে তারা। Es newsbangla.
এই শিবু হাজরা, উত্তম সর্দার আমাদের জমি জায়গা সব কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে ফিশারি করেছে আর নোনা জল ঢুকাচ্ছে। পাশের যে প্লটটা আছে সেগুলো সব নোনা জল যাচ্ছে। পুকুরে অনেকের মাছ ছিল, সে মাছগুলো সব মরে গেছে। আর উত্তম সর্দার আর শিবু হাজরা অনেকের অত্যাচার করেছে। ছেলেরা যদি তাদের কাজ করে, যদি টাকা চাইতে যায়, তাদেরকে মারধর করছে। আর ওদের দুজনকে গ্রেপ্তার করা চাই, তার দাবি জানাচ্ছি আমরা। কল্পনা সর্দার।
শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার চাই,
গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার চাই,
গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
শান্তি আমাদের ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। গরিব মানুষের গ্রাম বাংলার জমি আমাদের ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে।
ঢুকবে না, ঢুকছে না।
ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। গরিব মানুষের জমি ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। গরিব মানুষের জমি ফিরিয়ে দিতে হবে, দিতে হবে।
উত্তম সর্দার, শিবু হাজরা, ওদের অ্যারেস্ট চাই, অ্যারেস্ট চাই। উত্তম সর্দার।